আপনি সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে এসে গরু, এবং গরুর দামগুলো কতটুকু কম হবে এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব, যাতে আপনারা এখানে এসে গরু কিনতে পারেন। আর এই বাজারে আপনি আসবেন কি আসবেন না সেই ডিসিশনটা আপনি নিজেই নিতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো কিনে নিতে পারবেন। লাইক এখানে একটা গরু দেখছেন, যেটার মার্কেটিং প্রাইস এই বাজারটিতে হবে মেবি পঁচাশি থেকে সাতাশি হাজার টাকা হইলে এই গরুটিকে আপনারা কিনে নিতে পারবেন। বয়সের দিক দিয়ে যদি বলি তো এই গরুটি এখনও আদাতা, I mean বয়স এখনও হয় নাই, এবং গরুটি খুবই রিজনেবল প্রাইসেই আমার কাছে মনে হয় আপনারা কিনে নিতে পারবেন। তবে এই গরুটি কিন্তু সবার জন্য না, এই গরুটি সবার পছন্দ নাও হতে পারে। তবে মোটামুটি এখানে গরুর দামটা কম আছে। আর এই গরুর দামটি যদি মনে হয় যে না আপনার কাছে রিজনেবল রয়েছে, তাহলে এই গরুর বাজারে আসবেন। এমন না যে এখানে আপনি মাংনাতে গরু কিনে নিতে পারবেন বা টাকা ছাড়া গরু কিনে নিতে পারবেন, এরকম কোনো কিছুই না। এখানে একটা গরু দেখছেন যেটা অলরেডি সোল্ড আউট। এই গরুটা বিক্রি হয়েছে বিরানব্বই হাজার টাকা দিয়া। এই গরুটা বিরানব্বই হাজার টাকা দিয়ে কেমন হয়েছে সেটা আমাদেরকে অবশ্যই বলবেন। তবে হ্যাঁ, যাদের গালি দেওয়ার ইচ্ছা আছে অবশ্যই আপনারা গালি কমেন্ট বক্সে না দিয়ে আপনাদের নাম্বারটা দিয়ে যান, ইনশাল্লাহ আমি ফোন দিব, ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা আমাকে দাওয়াত করবেন। যারা বিশেষ করে খারাপ মাইন্ড নিয়ে ভিডিওটিকে দেখতে আসছেন, যারা গালিবাজ, তারা আমাকে ইনভাইট করবেন, আমি আপনার বাসায় যাব, তারপর আমার খাওয়ায় দাওয়ায় গালি দিয়েন, কোনো সমস্যা নেই। কিন্তু গালি দিবেন না, সোশ্যাল মিডিয়াতে গালি দিবেন না। এখানে আপনারই প্রেস্টিজ চলে যায়, কারণ আপনি যে গালিবাজ, আপনি যে কোন ফ্যামিলির সদস্য সেটা কিন্তু মানুষ বুঝে যায়। তো যাই হোক, এই গরুটি দাম আপনাদেরকে আমরা বললাম যে কেমন দামে সোল্ড আউট হয়েছে। তো আমরা যদি একটু ভিতর বাজারে যাই তাহলে আরও গরু দেখতে পাবো। বর্ষার সিজনের কারণে এখানে গরুটা গরুর বাজারজাত আসলে যে পরিমাণে হওয়া উচিত সে পরিমাণে বাজারজাত হচ্ছে না। রিজন হচ্ছে একটাই যে এখানে কাস্টমার নাই, পর্যাপ্ত পরিমাণে কাস্টমার নাই, যে কারণে এখানে গরুগুলো কিন্তু সেরকম সোল্ড হচ্ছে না। এখানে আরেকটা ব্ল্যাক কালারের গরু দেখছেন, এই গরুগুলো কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে। তবে সবসময় যে রিজনেবল প্রাইসে বা অন্য অন্য গরু দেখা যাচ্ছে যে একটা দেশি গরু বা অন্য স্বাভাবিক যে সকল গরুগুলো রয়েছে ওই সকল গরুগুলোর চাইতে ব্ল্যাক কালারের গরুগুলো কিন্তু একটু কম দামে পাওয়া যায়। তবে এটা আসলে যে বিক্রি করবে তার উপরে ডিপেন্ডেন্ট করে বা ডিপেন্ডেন্ট করে যে আসলে সে আপনাকে কম দামে গরুটা দিচ্ছে কি দিচ্ছে না। তবে এই গরুটির যদি আমি আপনাদেরকে একটা এক্সাম্পল প্রাইস সম্পর্কে বলি, তো আমার কাছে মনে হয় আশির উপরে যেয়ে নিতে হবে। এখন বিরাশি হতে পারে, পঁচাশি হতে পারে, তো পঁচাশি হাজার টাকার উপরে যাবে না। তবে এই গরুটি খুব বড় একটা গরু হবে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তবে এই দামগুলো অবশ্যই আপনাদেরকে নর্মালি নিতে হবে, সিরিয়াসলি নেবেন না। আপনাদেরকে এ বাজারে আসতে হবে, এ বাজারে এসে দেখতে হবে যে আসলে কতটুকু রিজনেবল প্রাইস। এখানে আসার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে আপনি এইখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, ভালো না লাগলে গরুগুলোকে কিনবেন না। আর এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই গরুর বাজারটি মোটামুটি ভালোই একটি বাজার। এছাড়া আর একটা গরু দেখছেন, যে গরুটার মার্কেটিং প্রাইস এইখানে হবে প্রায় এক লাখ টাকার কাছাকাছি। মাংসের ওজন যদি আমি বলি তো অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চার মণ মাংস পাবেন, এক লাখ টাকা থেকে এক লাখ দুই তিন হাজার টাকা পর্যন্ত যাবে। কারণ এই গরুটার দামই চেয়েছে এক লাখ সাত হাজার টাকা। তো এই গরুটা আপনারা কিনে নিতে পারবেন এক লাখ দুই থেকে এক লাখ তিন হাজার টাকা। তো এইখানে যদি আমি বলি যে কতটুকু রিজনেবল প্রাইস, আসলে এই রিজনেবলের বিষয়টা যদি চলে আসে তো আপনাকে এখানে আসতে হবে এবং আপনি এই রিজনেবলের বিষয় নিয়ে কথা বলবেন যে আসলে এখানে রিজনেবল না হাই প্রাইস। তো আমার কাছে মনে হয় যে না, এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি লো প্রাইসের মধ্যেই গরুগুলো পাওয়া যায়। আপনারা যদি একটু কষ্ট করে এসে গরুগুলোকে নিজ দায়িত্বে এসে দেখে শুনে কিনতে পারেন তো খুব খারাপ হয় না, কারণ এখানে প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। এখানে আরেকটা গরু দেখছেন এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। গরুটি কিন্তু ইন্ডিয়ান একটা গরু, ব্রাহ্মার কিছু ছাট রয়েছে, I mean sorry Nepali গিরের কিছু ছাট রয়েছে, তবে পুরোপুরি নেপালি গির না। তবে এটাকে আপনি একশো পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট নেপালি হিসাবে বিবেচিত করতে পারেন বা এটাকে ফিফটি পার্সেন্ট হিসাবে কিনে নিতে পারেন। এই গরুটির দাম এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ দশ হাজার টাকার মতো হতে পারে বা এই দামের মধ্যেই বিক্রি হবে, এর চাইতে হাই প্রাইসে বিক্রি হবে না। তো এই গরুটি কিন্তু এখনও আদাতা, এখনও বয়স হয়নি। ছাব্বিশের জন্য এই গরুটি একদম পারফেক্ট কালেকশন হতে পারে আপনার খামারের জন্য। তো এখানে আসেন, দেখেন আমাদের এই তর্তিপুর বাজারটিতে যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনবেন, আর যদি ভালো না লাগে গরুগুলোকে কিনবেন না। এমন না যে আমি ভিডিও করতেছি এজন্য আপনি আমার কথাই বিশ্বাস করে চলে আসবেন। আপনারা প্রথমে যে নাম্বারটি দেখেছেন তাকে চাইলে আপনারা ফোন করতে পারেন, তার মাধ্যমে আসতে পারেন। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, আপনার গরুর বিষয়ে নিজস্ব কিছু আইডিয়া থাকা লাগবে। নিজস্ব কিছু আইডিয়া না থাকলে আপনি গরু কিনতে পারবেন না, বাংলাদেশের যে প্রান্তে যান না কেন। তবে আমি একটাই কথাই বলবো যে এখানে গরু কিনতে আসলে আপনার যে সকল সুবিধাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এখানে খুবই উন্নত জাত, উন্নত মানের গরু তো পাবেন কিনা সেটা জানি না, তবে সবচাইতে সুস্থ, সবল এবং সবচেয়ে ভালো গরুটি আপনি আপনার খামারের জন্য বা বাসার জন্য কিনে নিয়ে যাইতে পারবেন। এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলোকে কিনবেন না। এমন না যে আমার ভিডিও দেখছেন তার মানে আপনাকে এ বাজারে আসতে হবে, বিষয়টা কিন্তু একদমই এরকম না। আপনার যে বাজারটি ভালো লাগবে, যে বাজারে মনে হবে যে না আপনি আপনার পছন্দের বাজারটিতে গেলে গরু কম দামে পাবেন, সে বাজারে যাবেন। এখানে আরেকটা ছোট একটা বাচ্চা দেখছেন, যেটার মার্কেটিং প্রাইস, I mean এখানকার প্রাইস হবে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকার উপরে একটা টাকাও যাইতে হবে না। তবে সর্বোচ্চ হাই প্রাইসটা আমি আপনাদেরকে বলেছি, যাতে এখানে আসার পরে আপনারা বলতে না পারেন যা আপনাদেরকে আমরা এখানে রাখছি কম দাম দেখা, তারপরে এখানে এসে বেশি দাম দেখছেন। আপনি যদি গরুর বিষয়ে বুঝেন আর গরুর বিষয়ে জানেন, তাহলে কোনো সময় বলবেন না যে আসলে কম দাম দেখিয়ে বেশি দাম হয়েছে। কারণ একটা গরু কিনতে আসলে আপনি বা এক গাড়ি গরু কিনতে আসলে আপনার ইন্টেনশন থাকবে যে আমি দুই চার দশ টাকা কম বেশি আমি গরু কিনবো এক গাড়ি, যাতে আমি কিছু করতে পারি। তো এইরকম ইন্টেনশন নিয়ে যদি আসলে গরু কিনতে আসেন তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন। আশা করছি যে আপনাদের এখানে অনেক ভালো কিছু হবে।